আমি যা খাবো,
বলো কি খাবে বলো।
আমি যা খাবো এই পৃথিবীর লোক দিতে পারে।
আচ্ছা বলো, আমি চেষ্টা করব, বলো। কালকের মুরগির মাংস রাঁধতে হবে কিন্তু আমার জন্য, হ্যাঁ হবে তো?
হ্যাঁ, যদি যদি না আসে তখন
ক টাকা দেবো? কি হবে, কি কি হবে,
গাজন আছে, অনুষ্ঠান আছে।
কোথায় কোথায় হবেটা কোথায়,
পিছনে পিছনে মাঠ আছে।
আদের রবিবার থেকে অনুষ্ঠান, দুদিনের জন্য গাজন হবে আর বাচ্চাদের নাচ গান হবে।
কতদিনের জন্য? আর আমার কাছে তো নেই তো, এই মাত্র কুড়ি টাকা আছে তো।
তাহলে সোনালুম কেন?
হ্যাঁ
আই বুঝতে পারি,
কুড়ি টাকা আছে তো কি করবে?
কুড়ি টাকাই দিয়ে দিন।
হ্যাঁ না।
এই মাকে সন্দেশ কিনে দেবো। জয় মা কালী। ধরো।
মা কি খাচ্ছ? ভালো আছো? কি খাচ্ছ তুমি? ভাত খাচ্ছ? নাম কি? হ্যাঁ হ্যাঁ কি নাম?
কোনো নাম
বুলু। ভালো আছো তো? কোথায় থাকো, কোথায় তুমি? এখানেই? কি কাজ কাম কি করো? হ্যাঁ
ওই বোতল যায় শাক।
বোতল কুড়াও। কতদিন আছো এখানে?
আমি
হ্যাঁ
বৌদি।
বহুদিন।
হ্যাঁ, খুব জন্ম থেকে আছে। এই বাড়ি আর ও বাড়ি,
ছেলে, তোমার অরিজিনাল বাড়ি কোথায়?
এই তো এই তো।
এটা তো অরিজিনাল বাড়ি নয়।
হ্যাঁ, অঞ্জনা বাড়ি।
ছেলে পুলে কে আছে তোমার?
এটা আর ছেলেটা আছে চার পাঁচটা,
কটা আছে?
কটা ছেলে? কটা কটা ছেলে?
চার চারটা না পাঁচটা ছটা, চার পাঁচটা
হ্যাঁ এক মিনিট চুপ করে, এক মিনিট চুপ।
চার পাঁচটা।
চার পাঁচটা। কোথায় তারা, কোথায়?
তারা কোথায় কোথায় বেড়ায়, আমার আমার বাড়ি এটা আমার বাড়ি,
এটা তোমার বাড়ি?
এইটা বাড়ি।
তোমার এটা বাড়ি, কিন্তু এই গোটা পৃথিবীটা তো সবারই বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমরা
পৃথিবীটা কিনেছি, ভাত এই পৃথিবীটা কেনা আছে ভাটি গঙ্গা
ভাত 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 কে দিয়েছে? ভাত কে দিয়েছে? হ্যাঁ,
ও আদর।
আর তুমি রান্না করো না?
হ্যাঁ করি, পয়সা পয়সা
আচ্ছা, পয়সা নেই তাই তো? আজকে কি কি কাজ কাম করো বলছিলে তুমি?
আর মা আমার কথা বলছো?
হ্যাঁ, তোমার কথা।
ও বোতল কুড়িয়ায় শাক তুলে ওই দোকানের দিকে আসি
আজকে আজকে তাহলে বোতল গুড়াতে গুড়াওনি, শাকও তুলোনি, হ্যাঁ
যাই বলছো ভাতও করি।
ভাতও করোনি তাই তো? আচ্ছা, কি রান্না করেছে কি আজকের?
মাছ ডাঁটা আলু তরকারি ওই সব।
তাহলে আমি আমি তো আমি আমার বাড়ি এখানে, তোমার বাড়ি তো এখানে তো? আমার বাড়ি বাইরে, আমি তোমার বাড়িতে আজকে মেহমান এসেছি, আমাকে খেতে দেবে?
হ্যাঁ
হ্যাঁ।
বাবা না, আমার বাড়ি
আচ্ছা বলি, ছেলে ছেলের নাম কি? তোমার ছেলের নাম কি?
না পাঁচ কুড়ি
পাঁচটা ছেলে?
পাঁচ কুড়ি আছে, পাঁচ কুড়ি।
কোন রকম কারোর সাথে যোগাযোগ নেই তোমার? না, এই পাড়া প্রতিবেশী নিয়ে তুমি থাকো তাই তো?
হ্যাঁ, এই তো ওই পাড়া এই পাড়া দিয়ে থাকে, আবার কবিলে ওই বাড়ি
আচ্ছা,
ভাত খাবে?
ভাত তো খেলে ভালো হয়, আমি তো খাইনি সারাদিন, আমারও তো খিদে পাচ্ছে।
হ্যাঁ
এখানেই তুমি থাকো রাতে?
আজকে থাকতে
রাতে কোথায় থাকো? হ্যাঁ, তাহলে এখানে এখানে শুধু সারাদিন থাকো, রাতে কার বাড়িতে গিয়ে থাকো?
ওই বাড়িতে।
কার কাছে? ওটা কে?
ও আমার বাড়ি, ও
ওটাও তোমার বাড়ি?
আমার ওটা সাদা বাড়ি হচ্ছে ও আমার আমার আবার ওইটা শাক দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ। এটা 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 কি করে হয়েছে? এটা কি করে হয়েছে?
চটি দিয়ে
এখানে হয়নি, ও আশা দিতে আসে। ওনার আশা
উল্টানো আছে, গা লিখে দিই
না, এটা কি করে হয়েছিল তোমার? এটা কি করে হয়েছিল?
মানুষ করে
মানুষ করেছিল? এটা তো পোড়া দাগ মনে হচ্ছে তাই না?
না, পোড়া লাগে তাই এটা চামড়াটা তুলছে, খোলা হয়নি, এটা বলে
আচ্ছা,
চামড়া করছে।
ছেলে বউদের সাথে টোটালি কোনো যোগাযোগ নেই?
ওই আমি যাই না,
তুমি যাও না কারোর কারোর কাছে?
না ধারে এই পা পিঠিতে বেড়াই এইটুকু।
পাড়া প্রতিবেশী নিয়ে থাকো আর এই খুশি আছো তাই তো?
হ্যাঁ, এই কত যায়
মানুষ কত টেনশনে থাকে, তুমি তো বিরাট খুশিতে আছো। হ্যাঁ
আবার আমাদের বলছে আমার কোনো জিনিস তৈরি করে বলছে খাবে, সবাই কি ভাড়া এখন ভাত নিয়ে যাবো?
হ্যাঁ,
উনি ডাক্তার খায় না, উনি কারণ খায় না।
আবার যাত্রা ওরা কারো খায় না,
কেউ যদি করে খাবারের কারো খাবে না উনি।
অনুষ্ঠান বাড়ি গেলে টাকা দেবে,
মাসি আমার দান করে বেশি।
আবার দান করে।
তুমি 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 দান করো, তুমি দান করো,
হ্যাঁ, দান করেছি।
আমাকে কিছু দান করো তো আজকে দেখি। আচ্ছা কি আছে আমাকে দেওয়ার মতো?
রাখছে আজকে।
কখন আসবে বলো তোমার কাছ থেকে কিছু নেওয়ার জন্য? আমি
না না,
কিছু দিতে পারবে না আমাকে?
আর কিছু দিতে পারবো
কবে আসবো বলো সেটা?
না।
আজকে আমার কাছ থেকে কিছু নেবে?
কি
যা জিনিস দেবো আমি, তুমি কি নেবে কি
কি আমি যা খাবো,
বলো? কি খাবে বলো?
আমি যা খাবো এই পৃথিবীর লোক দিতে পারবে।
আচ্ছা বলো, আমি চেষ্টা করব, বলো।
হ্যাঁ,
এই পৃথিবীর লোক না দিতে পারবো, আমি তো চেষ্টা করতে পারি। ছেলে হিসেবে একটা আমি তো চেষ্টা নিতে পারি, তাই না?
আর মাছ খাবো, মাংস খাবো, এইসব দিতে পারবো।
মাংস খাবে, মাছ খাবে? কিসের মাংস খাবে বলো?
আর মাংস
মুরগির মাংস খাবে?
হ্যাঁ, খাবো।
খাসির মাংস খাবে? এনে দেবো এক্ষুনি? হ্যাঁ এক্ষুনি কি এনে দেবো? মুরগির মাংস আনবো এক প্লেট?
না, আমি আনা খাই, আমি যাই
উনি রান্না করে
ও তুমি নিজে রান্না করে খাবে, তাই তো? তা মুরগির মাংস কিনে এনে দেবো নাকি তুমি আমি টাকা দেবো কিনে নেবে বলো, কোনটা
আমি কিনে আর খাবো,
কিনে খাবে?
কিনে আনবো।
বলছি না, কারণ খাবে
না না,
তুমি তুমি কবে রান্না করবে বলো? তোমার আজ একটা কথা জিজ্ঞেস করি, তুমি কবে রান্না করবে বলো?
খাবে।
হ্যাঁ আমি এসে খাবো, দুই মায়ের বেটা বসে খাবো। কবে রান্না করবে কবে বলো?
কালি করবো, কালি জল আছে বলে জল পড়লে বলে করবো।
জল বলে রান্না। আচ্ছা তুমি এখানেই রান্না করো, তাই তো?
এটা করি, এটা গেট লাগানো, এটা লাগিয়ে দেবো, লোকজন আসছে, লাগাই না।
এখানে গেট লাগিয়ে দেবে তুমি? হ্যাঁ
মাসি হেভি আছে, হেভি মাসি, মাসি একদম।
এই দেখো মাসি, কালকের মুরগির মাংস নিয়ে আসবে, আমি এসে তোমার বাড়িতে খাবো, তুমি রান্না করবে এই টাইমে, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ
মাসি সরু চালের ভাত করবে,
যা রান্না যা তুমি করবে আমি তাই খেয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ, আমি রান্না করি না, এটা কমা, এটা
না, কালকে রান্না করতে হবে আমার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ পারবে তো?
ঠিক আছে বলো মাসি।
না না, পয়সা
তা মুরগির মাংসটা কি করে কিনবে তুমি?
আর পয়সা
হ্যাঁ বলি মুরগির মাংসটা কি করে কিনবে, কি করে কিনবে বলো? আমি ছেলে হিসেবে তোমাকে মুরগির মাংস কেনার জন্য টাকা দিচ্ছি তো, তা আমি তো খাবো। হ্যাঁ
ও খায়
কেন
খায়।
কালকের মুরগির মাংস রাঁধতে হবে কিন্তু আমার জন্য। হ্যাঁ হবে তো?
হ্যাঁ, যদি না যদি না আসে তখন
<laughs>
তখন আমার ভাত খারাপ হয়ে যাবে, তরকারি খাওয়া তখন কি করে খাওয়া?
আমি চলে আসবো, কথা দিচ্ছি, কালকের আমি এসে খেয়ে যাবো তোমার রান্না।
তখন না খারাপ হয়ে যায় তো মাঠটা রান্না সবাইকে দুটাবো, দুটোই সবাই মারা
না না, যাই হোক, কালকের মুরগির মাংস কিনে খেয়ে নেবে, হ্যাঁ? একা খেয়ে নেবে, ঠিক আছে মা? তাহলে আসি। হ্যাঁ, যদি ভিডিওটা দেখে এনার ছেলে,
হয় তা অসুবিধা হচ্ছে, তা পয়সা অসুবিধা হবে।
হ্যাঁ আমার না তোমার,
আমার তো হবে, আর মাছ খাবো, মাংস খাবো, আমার কোনো ঠিক আছে, আমার কোনো খাবার হিসাব নেই। দেখতে হচ্ছে মাছ মাংস সব মাছ দিয়ে দেখতে হচ্ছে।
ঠিক আছে, যখন মাছ মাংস খাওয়ার ইচ্ছা হবে আমাদেরকে একবার জানাবে, আমরা আসি তো এ রাস্তা থেকে, আমাদেরকে জানাবে, যতটা পারি আমরা চেষ্টা করে যাব, ঠিক আছে?
আমার কাছে থাকবে না, আমি একা।
তো সকলে মিলে একটু খেয়াল রাখবে। হ্যাঁ।
না না, সবাই ভালোবাসে। আশেপাশের লোকেরা সবাই
দাদা দাদা স্কুলে দাদা চলো দেখবে।
দাদা তোমার চ্যানেলের নামটা চলো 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 চলো।
সবাই ভালোবাসে।
ডেকে ডেকে খাওয়া।
হ্যাঁ, ভাত খাওয়া ভাত হজম হয়ে গেছে। মাথায় করে ভাত নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আর ওই দৃশ্যটা দেখলে ব্যাপক লাগে। এই।